সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এই mattress হলো একটা পি ফোমের mattress, এটা হলো ওয়াটার প্রুফ, পানি ভিতরে ঢুকবে না, এটাকে ওয়াটার প্রুফ mattress বলে।
আচ্ছা,
রাবার mattress, দুই সাইডে রিবন্ডেড থাকবে, এই সাইডে রাবার, এই সাইডে রাবার। এখন আমি এই রাবার, এই mattress টার উপরে আমি এখন বর্তমানে দাঁড়ায় রয়েছি।
দাঁড়ায়
তো 2 in 1, মানে আপনার এক সাইডটা হার্ড থাকবে আর এক সাইডটা সফট থাকবে।
সব থাকবে।
এটা একটা রিবন্ডেড বলে, এটা 100% ভাঁজ করতে পারবেন, এটা কোনো ভাঙবে না, ফাটবে না, কোনো সমস্যা নাই। অর্থোপেডিক্স mattress, যে প্রোডাক্টটা বেশি চলে, এখানে থাকবে ফেল, মাঝখানে রিবন্ডেড থাকবে, তারপর এই সাইডেও ফেল থাকবে। ডাক্তাররা যেটা সাজেস্ট করে ব্যবহারের জন্য, যেটা পরামর্শ দেয়, সেটা হলো এই mattress টাই সেই mattress টা। আপনার ব্লকসের কথা যদি কেউ বলে, দুইটা বালিশ ফ্রি থাকবে। এখন যদি অনেকে আছে ভাই একটু উঁচা নিবে, 5 ইঞ্চি mattress, আর একটা আছে 6 ইঞ্চি। রিবন্ডেড আমাদের এখানে কিন্তু অনেক ব্লক রাখা আছে।
আচ্ছা আচ্ছা।
তো এই ব্লকগুলো হয় আপনার এখানে আমরা উঠে আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে কি হয়। রিবন্ডেডটা অনেক হার্ড হয়, আপনার mattress টা টিকসই বেশি হবে। অর্থোপেডিক্সের mattress, একটা mattress এখানে কাজ শেষ, আবার এখানে একটা mattress এর বডি হইতেছে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমরা ছবিগুলো পাঠাই দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ফাতেমা বেডিং স্টোরে, যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে অপোজিট পাশে দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি মোড়ে যে পপুলার ডায়াগনস্টিক, ঠিক তার রাস্তার দিয়ে আসলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা ফাতেমা বেডিং এ। আর আজকে ফাতেমা বেডিং এ কিন্তু স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য, যারা mattress কিনতে যাচ্ছেন। আজকের ভিডিওটা মূলত mattress এর কালেকশন নিয়ে, mattress এর কি কি কোয়ালিটি থাকে এগুলো আজকে আমরা দেখাই দিব এবং ফ্যাক্টরিতে কিভাবে mattress তৈরি করা হয় সব ডিটেলসগুলো কিন্তু আজকে আমরা দেখাই দিব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। বর্তমানে আসলে ভাই mattress কিনতে গিয়ে অনেকে প্রতারিত হচ্ছে, আসলে দেখা যাচ্ছে একটা 4000 টাকার কোয়ালিটির mattress 7000 টাকা দিয়ে কিনে ফেলতেছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত কথা বলতে চাচ্ছি এবং আপনাদের থেকে যে সকল ভিউয়ার্সরা প্রোডাক্ট নেবে কি কি সুবিধা অসুবিধা পাবে বা কিভাবে নিতে পারবে বিস্তারিত একটু জানিয়ে দেবেন।
জি ভাই, যেহেতু আমরা mattress নিয়ে আজকে কথা বলবো, তো মূলত mattress এর ভিতরে কোন ধরনের কোয়ালিটি থাকে এবং কি কি দিয়ে তৈরি করে, তো আজকে আমরা ওই mattress এর বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকে আমি যে mattress এর উপরে দাঁড়িয়ে রয়েছি সেটা একটা mattress এর কোয়ালিটি। তো এই mattress টা এতটাই ভালো, এতটাই সফট, যেমন কিছু mattress আছে এইভাবে ভাঁজ দিলে আপনার ভেঙে যায়, তেমন আমি এই mattress এর উপরে দাঁড়াইছি ভাই, দেখেন এই mattress টা পুরো বাঁকা করে ফেলাইছি, এটা ভাঙবে না, ফাটবে না, আবার ছেড়ে দিবেন ওর জায়গাটা জায়গায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এটা একটা mattress. তো এখন হলো mattress, এখন এটা একটা কাপড় পরানো, এখন এটার ভিতরে কি আছে তো এই বিষয়ে আপনাদেরকে ধারণা দিব।
হুম হুম হুম।
তো আমি আপনাদের প্রথমে যে মালটা দেখাবো সেটা হলো একটা mattress, সেটা হলো ওয়াটার প্রুফ mattress, এটা হলো একটা পিফোমের mattress, এটা ভিতরে পিফোম থাকে, এটা আপনি ভাঁজ করলে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা। ফ্রি ফোম। আচ্ছা। হুম।
তো এই mattress টা আপনারা বলতে পারেন যে ভাই mattress টার প্রাইসটা কত? তো এই mattress টা আছে, অনেক দোকানদার আছে ভাই ভিতরে ককশেড ইউজ করে।
আচ্ছা।
তো আমাদের যে mattress গুলো আছে সেটা হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সব কিছু আপনাদেরকে আমি আজকে ধারণা দিয়ে দিব যে কীভাবে mattress তৈরি করি এবং কি কি দিয়ে তৈরি করি। এই mattress হলো একটা পিফোমের mattress, এটা হলো ওয়াটার প্রুফ। যখন আপনি বাচ্চারা এটার ভিতরে যে পানি ফেলায় তো পানি ভিতরে ঢুকবে না, এটাকে ওয়াটারপ্রুফ mattress বলে।
আচ্ছা,
যদি কেউ এটা 6 ফিট 7 ফিট mattress আপনারা নিতে চান, এটা 6 ফিট 7 ফিট ফিটনেসটা 4 ইঞ্চি হবে, সেটা হলো 6 ফিট 7 ফিট mattress এর দাম পড়বে অনলি 6500 টাকা।
৬৫০০ টাকা।
জি, আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে অনলি 6000 টাকা।
আচ্ছা
সাথে আপনার ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো তারপরে যে কোয়ালিটিটা দেখাবো সেটা হলো রাবার mattress.
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হলো আপনার দুই সাইডে রিবন্ডেড থাকবে, এই সাইডে রাবার, এই সাইডে রাবার। এখন আমি এই রাবার, এই mattress টার উপরে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি।
দাঁড়ায় আছে।
এখন এই mattress টা কিন্তু একটা সফট, বেশি হার্ডও না বেশি সফটও না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
যখন আপনি পাড়া দিবেন তখন একটু নিচের দিকে যাবে, আর যখন উঠাই দিবেন তখন আপনার জায়গাটা জায়গা চলে আসবে।
হুম হুম।
তো এটাকে রাবার mattress বলে।
আচ্ছা
এটা 100% রাবারের mattress. এটা হলো আপনার 6 ফিট 7 ফিট mattress টার প্রাইস পড়ে অনলি 7500 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বে অনলি 7000 টাকা।
আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তারপরে একটা mattress আছে, আরেকটা হলো 2 ইন 1, মানে আপনার এক সাইডটা হার্ড থাকবে আর এক সাইডটা সফট থাকবে।
সফট থাকবে।
যেমন এই সাইডে আপনার 3 ইঞ্চি পি ফোম থাকবে, এখানে 1 ইঞ্চি রিবন্ডেড থাকবে। আপনার যদি মন চায় আপনি এই সাইডটা সফট ইউজ করবেন। এটা কিন্তু দেখেন অনেক সফট, দেখেন অনেকটা সফট।
আচ্ছা আচ্ছা। মানে spring mattress টাইপের একটা ফিল দিবে।
হ্যাঁ, এটা এই সাইডটা থাকবে আপনার হার্ড, মানে একের ভিতরে দুইভাবে ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা
তো এই mattress টা 6 ফিট 7 ফিটের প্রাইস পড়বে অনলি 7500 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বে অনলি 7000 টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা।
তারপরে যদি এর থেকে আর একটু ভালো চান তাহলে সেটা হলো 100% রাবার, যেটাকে আপনি রিবন্ডেড বলে বা অনেকের যে যেটা বলে আর কি, এটা 100% রিবন্ডেড।
হুম।
তো আমরা এই রিবন্ডেডগুলো কীভাবে তৈরি করি এটা পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা দেখাই দিব, বা আমাদের ফ্যাক্টরি আছে রিবন্ডেড কীভাবে তৈরি করি বা কীভাবে কাটিং করা হয় ওইটা আমি দেখাই দেবো পরবর্তীতে আপনাদেরকে। তো এটা একটা রিবন্ডেড বলে, এটা 100% ভাঁজ করতে পারবেন, এটা কোনো ভাঙবে না ফাটবে না, কোনো সমস্যা নেই। এটা যখন আপনি ছেড়ে দিবেন আবার জায়গাটা জায়গা চলে যাবে। এটা হলো ভালো মানের রিবন্ডেড, সর্বোচ্চ হাই কোয়ালিটি রিবন্ডেড। এখন বলতে পারেন যে ভাই এইটার প্রাইসটা কত? তো এইটার প্রাইসটা 6 ফিট 7 ফিট পরে অনলি 10,000 টাকা, আর 5 ফিট 7 ফিট পরে 9500 টাকা। আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যদি কেউ এর থেকে ছোটো প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এখন এইটার দাম পড়ে অনলি আপনার 10,000 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বে 9500 টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
৯৫০০ টাকা। আচ্ছা আচ্ছা।
তারপরে যে mattress টা দেখাবো সেটা হলো অর্থোপেডিক্স mattress, যেটা বর্তমানে সবচেয়ে বেশি আমাদের যে প্রোডাক্টটা বেশি চলে সেটা হলো অর্থোপেডিক্স mattress. এখানে থাকবে ফেল, মাঝখানে রিবন্ডেড থাকবে, তারপর এই সাইডেও ফেল থাকবে, যেটা আপনারা মূলত ডাক্তাররা যেটা সাজেস্ট করে ব্যবহারের জন্য, যেটা পরামর্শ দেয় সেটা হলো এই mattress টাই সেই mattress টা।
হুম।
এটা কিন্তু দোনো সাইডটা হার্ড, দোনো সাইডটা হার্ড থাকবে। এটা আপনার এই সাইডটা হার্ড থাকবে, এই সাইডটা হার্ড থাকবে। যখন আপনি শুইবেন তখন আপনার মেরুদণ্ডটা সমান থাকবে।
মেরুদণ্ড সোজা থাকবে।
তো এখন এটা 6 ফিট 7 ফিট mattress এর দাম পড়ে অনলি 10,000 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বে 9500 টাকা। এখন যদি এই mattress টা কেউ নেয় তাহলে তাদের জন্য একটা গিফট আছে ভাই, বিশেষ করে আপনার ব্লগসের কথা যদি কেউ বলে তার জন্য দুইটা বালিশ ফ্রি থাকবে, দুইটা ফাইবারের বালিশ একদম ফ্রি থাকবে।
কি গিফট আবার? আচ্ছা আচ্ছা। হুম হুম
এরকম দুইটা ফাইবারের বালিশ একদম ফ্রি পাবে যদি কেউ অর্থোপেডিক্স mattress নেয়। শুধু আপনার ব্লগসের কথা বললে, যে সাইফুল ভাইয়ের ব্লগস ভিডিও দেখছি তো বললে আমরা দুইটা তাদের জন্য কি একদম বালিশ ফ্রি থাকবে।
হুম।
শুধু 6, হ্যাঁ সাথে তো ডেলিভারি থাকবেই, তারপর সাথে দুইটা বালিশ ফ্রি থাকবে।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি। ওকে।
অনলি 10,000 টাকা, 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা।
এখন যদি অনেকে আছে ভাই একটু উঁচা নিবে, যেমন এটা আপনার 4 ইঞ্চি মোটা হয়, ভাই একটু আমার উঁচা প্রয়োজন, তাহলে ওই ক্ষেত্রে আপনাদের জন্য যেটা হবে এটা হলো আপনার 5 ইঞ্চি mattress.
যাদের বক্স খাট একটু উঁচা দরকার।
হ্যাঁ বক্স খাট বা উঁচা প্রয়োজন হয়, অনেকে একটু নিচা পছন্দ না, একটু মোটা পছন্দ, তাহলে ওই ক্ষেত্রে আপনার 5 ইঞ্চি নেবেন। এটা হলো আপনার এক সাইডে ফেল থাকবে, মাঝখানে 4 ইঞ্চি রিবন্ডেড থাকবে, এই সাইডে হাফ ইঞ্চি ফেল থাকবে, টোটাল 5 ইঞ্চি হবে। এটাও নিতে পারেন, এটার সাথেও দুইটা বালিশ আপনারা ফ্রি পাবেন। তো এটার প্রাইসটা আসবে 5 ইঞ্চি আপনার 12,500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আর দুইটা বালিশ ফ্রি থাকবে আপনার কথা বললে।
আচ্ছা, 500 টাকা।
তারপরে আসেন, অনেকে আরও উঁচা চায় যে ভাই আর একটু উঁচা প্রয়োজন আমার, তাহলে ওই ক্ষেত্রে আপনার আরেকটা আছে 6 ইঞ্চি, যেমন এখানে ফেল থাকবে, এখানে রিবন্ডেড থাকবে, এখানে ফেল থাকবে, টোটাল 6 ইঞ্চি হবে। এখন অনেকে আছে ভাই আমি এক সাইড, হ্যাঁ ফ্লোরিং, আবার অনেকে আছে ভাই এক সাইড হার্ড এক সাইড সফট, যখন আপনার একটু হার্ড প্রয়োজন হয় তখন আপনি এটা ইউজ করবেন, এটা কিন্তু অনেকটা হার্ড।
ফ্লোরিং করতে চায় অনেকে। হুম। আচ্ছা আচ্ছা।
আর যখন আপনি একটু নরমের জন্য প্রয়োজন হয়, সফট রিল্যাক্সের জন্য, তাহলে ওই ক্ষেত্রে আপনি এই সাইডটা ইউজ করবেন।
সফট প্রয়োজন হবে, নর্মাল প্রয়োজন হবে।
এই সাইডটা কিন্তু অনেকটা সফট হয়, দেখেন এটা অনেক সফট, আরামদায়ক।
আচ্ছা, এটা একটু। আচ্ছা আচ্ছা।
এই mattress টা আপনার যারা আরামদায়কের জন্য mattress খুঁজতে আছেন তারা এই mattress টা ব্যবহার করতে পারেন, নিতে পারেন দুই সিস্টেমে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
এখন আসেন, তাহলে এই 6 ইঞ্চি mattress টা এটার দাম পড়বে অনলি 15,000 টাকা, 6 ফিট 7 ফিট।
আচ্ছা
আর যদি কেউ 5 ফিট 7 ফিট নেয় তাহলে ওনার জন্য প্রাইস আসবে অনলি আপনার 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর আরও যদি উঁচা চায়, যেমন আমি আর একটু উঁচা নেব, তাহলে তার জন্য আরও উঁচু আছে 6 ইঞ্চি 8 ইঞ্চি যেভাবে নিতে চায়।
বাহ, এটা তো।
এখন আপনার এই সাইডে ফেল থাকবে, আবার এখানে 4 ইঞ্চি রিবন্ডেড থাকবে, তারপর এখানে মাঝখানে কিন্তু একটা ফেলটা সাপোর্ট আছে, যাতে mattress টা আপনার না ডাবে, ডেবে না যায়।
আচ্ছা, দেবে না যায়। আচ্ছা
ওই ক্ষেত্রে আপনার এখানে রিল্যাক্সের জন্য 2 ইঞ্চি আপনার রিবন্ডেড ইউজ করা হয়েছে, রাবার যেটা। এখন এই সাইডটা আপনার হার্ড থাকবে, এই সাইডটা কিন্তু অনেক হার্ড, আবার ওই সাইডটা আপনার সফট থাকবে, মানে আপনি যেমনি ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা।
অনেক আছে ফ্লোরিংয়ের জন্য 6 ইঞ্চি 8 ইঞ্চি দরকার হয়, তাহলে ওই ক্ষেত্রে আপনি এই mattress টা নিতে পারেন। এখন এই mattress টা আপনি যদি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি নিতে চান, ওইটা আপনারা পরামর্শ করবেন যে ভাই প্রাইস কয় টাকা আসে, তো ওইটা আমরা আপনার জানাই দিব। এখন আমাদের যে বিষয়গুলো সেটা হলো, এখন আমরা যে আপনার রিবন্ডেডটা কীরকম বা রিবন্ডেড কোন ধরনের হয়, কিভাবে তৈরি করে, তো আজকে আমরা ওই রিবন্ডেডগুলি আপনাদেরকে দেখাই দিব।
কিভাবে তৈরি করা হয়?
আর রিবন্ডেড ভালো খারাপ সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিবে।
ভাই আপনাদের ফ্যাক্টরি দেখে তো ভাই মাথা নষ্ট ভাই, এত বড় মেশিন দিয়ে কি করতেছেন ভাই আপনারা ফ্যাক্টরির মধ্যে?
যে আসলে ভাই আমাদের এখানে যে রিবন্ডেড যে অর্থোপেডিক্স mattress এর জন্য যে রিবন্ডেডগুলি তৈরি করা হয় সেটার জন্য এই মেশিনটা।
হুম হুম আচ্ছা
আসলে আপনি এই যে রিবন্ডেড আমাদের এখানে কিন্তু অনেক ব্লক রাখা আছে, তো এই ব্লকগুলো হয় আপনার এখানে আমরা উঠে আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে কি হয়।
আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনের মধ্যে গিয়ে এই ব্লকগুলো তৈরি করা হয়।
যে আসলে হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন ফোমের টুকরা দিয়ে আপনার এটা করা হয়। এটা যেটা হলো
আচ্ছা দেখেন দর্শক, আমরা কিন্তু ওনাদের যে ফ্যাক্টরিতে যে মেশিন রয়েছে রিবন্ডেডের মেশিনের উপরে উঠে যাচ্ছি। তো আমরা সরাসরি মেশিনটা কি তৈরি হচ্ছে মেশিনের মধ্যে এটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
যে আসলে ভাই এটা হলো আপনার একটা ফোমের টুকরা, এই টুকরা থেকে আপনি মূলত রিবন্ডেডগুলো তৈরি হয়।
দেখেন। আচ্ছা হ্যাঁ, হুম হুম হুম
এখন আমরা যে কাজটা করি সেটা হলো এই রিবন্ডেড টুকরাগুলি আমরা এটার ভিতরে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি মেশিন ঘুরবে আর এটা তৈরি হবে?
দেওয়ার পরে এটাকে মেশিন ঘুরবে, আর যখন আমাদের যে আঠাগুলো আছে ওই আঠাগুলো মিক্স করা হয়, এটাকে মিক্সার মেশিন বলা হয়।
হুম আচ্ছা আচ্ছা,
তো মিক্সার এখান থেকে করার পরে তখন আমাদের যেটা হয় সেটা হলো একটা কেকের মতো একটা ব্লক হয়, যে ব্লকগুলো আমাদেরকে নিচে রাখা আছে ওই ব্লকগুলোর বিস্তারিত আমরা আপনাদেরকে দেখাই দেব।
হুম আচ্ছা আচ্ছা, ওই যে ব্লকগুলা কিন্তু ওই যে নিচে আছে, যে ব্লকগুলা। হুম
যে ব্লকগুলো হয় এগুলো হলো আপনার ওখান থেকে নামানোর পরে আমাদের এরকম একটা ব্লক হয়।
হুম হুম আচ্ছা, হুম হুম
যে এখন এই mattress টা সবচেয়ে ভালো যে রিবন্ডেডগুলো, এই রিবন্ডেড সবচেয়ে ভালো মানের রিবন্ডেড, সেটা এখানে আমাদের কিন্তু অনেক ব্লক রাখা আছে। আলহামদুলিল্লাহ আমাদের সারা বাংলাদেশে আমাদের এখান থেকে রিবন্ডেডগুলি ছোট ছোট যে কারখানাগুলো আছে ওটা আমাদের কাছ থেকে নিয়ে থাকে। তো এখানে দেখেন অসংখ্য কিন্তু ব্লক রাখা আছে ভাই, যে এই রিবন্ডেডগুলো অনেক হার্ড।
আচ্ছা, হুম
দেখেন এইগুলো আপনি যদি 100 জন মানুষ এটার উপরে লাফায় ফালায় কোনো সমস্যা হবে না, কারণ হলো এটার ভিতরে এতটাই প্রেশার দেওয়া হয়েছে যাতে একটা মানুষ যাতে আপনি দীর্ঘস্থায়ী মানে টিকসই যাতে ভালো হয়, এই জন্য এটাকে প্রেশার ক্রিয়েট রিবন্ডেডটা অনেক হার্ড হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যখন রিবন্ডেড হার্ড হবে তখন আপনার mattress টা টিকসই বেশি হবে। যে অর্থোপেডিক্স mattress এ আমরা এই রিবন্ডেডগুলো দিয়ে থাকি।
হুম
তো এখানে আমাদের যে রিবন্ডেডগুলো এখন আপনারা বলতে পারেন যে ভাই এত বড় রিবন্ডেড দিয়ে কী করেন আপনারা? তো এখানে আমাদের যে রিবন্ডেড যেটা করা হয় সেটা হলো যার যতটুকু প্রয়োজন হয়, আমাদের 3 ইঞ্চি 4 ইঞ্চি যার যতটুকু প্রয়োজন হয় ওই রিবন্ডেডগুলো আমরা দিয়ে থাকি কেটে। তার মানে এখানে কিন্তু অনেক ব্লক রাখা আছে, মিনিমাম 20 থেকে 25টা আমাদের ব্লক রেডি আছে। এগুলো আমাদের যেমন এখানে একটা মেশিন রাখা আছে, এই যে মেশিনটা দিয়ে আমাদের কাটিং মেশিন, আর যাদের 3 ইঞ্চি দরকার হয় 4 ইঞ্চি দরকার হয়, আমরা পুরো আস্থা থাকে, এটা কোনো ই থাকে না, জয়েন থাকে না, পুরো আস্তা একটা রিবন্ডের দ্বারা আমাদের mattress গুলো তৈরি হয়।
হুম কাটিং মেশিন। হুম হুম
মেশিনের ভিতরে আপনার একটা রিবন্ডেড কাটা হইতাছে। এই যে আমাদের এখন এই রিবন্ডেড, এই যে দেখেন এখানে আমাদের এই যে 4 ইঞ্চি একটা 3 ইঞ্চি একটা রিবন্ডেড কাটিং হইতেছে। তো আমাদের এরকম ভাবেই আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি যার যতটুকু প্রয়োজন হয় অতটুকু রিবন্ডেডগুলো আমরা কাইটে দেই। দেখা যায় অনেকে আছে ভাই টুকরা দিয়ে বা মাঝখানে জয়েন দিয়ে mattress তৈরি করে, কিন্তু আমাদের mattress টা হলে একবারে সলিড থাকবে। 1 ইঞ্চি প্রয়োজন হয় 1 ইঞ্চি কাটিং করি আমরা।
হুম
তারপরে যাদের আপনার এই যে 3 ইঞ্চি দরকার হয় 3 ইঞ্চি আমরা কাটিং করে থাকি। যাদের 5 ইঞ্চি দরকার হয় 5 ইঞ্চি। আমাদের যাদের mattress আপনার 6 ইঞ্চি প্রয়োজন হয় ওই ক্ষেত্রে আমাদের রিবন্ডেডটা 5 ইঞ্চি 5 ইঞ্চি করা হয়, দুই সাইডে দুটো ফেল থাকে, টোটাল 6 ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা,
এরকমভাবে আমাদের রিবন্ডেডগুলো তৈরি করা হয় ভাই। তো আজকে আমাদের যে আপনারা যদি ভালো মানের যে mattress যদি আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমার ফাতেমা বেডিংয়ের সাথে যোগাযোগ করবেন। তো আমরা আপনাদেরকে যে আপনারা আমাদের কাছ থেকে কেন mattress কিনবেন এটাও জানার বিষয়। আসলে মূলত আমাদের যে রিবন্ডেডগুলো তৈরি করি আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড, এই রিবন্ডেড সারা বাংলাদেশে আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড।
তো ভাইয়া এইখানে কি আপনাদের প্রোডাক্টগুলো ফিনিশিং করা হয়?
জি আসলে ভাই আমাদের mattress গুলো যে ফিটিং করা হয়, তো আমাদের ঠিক দোকানের পিছনে আমাদের এই ফিটিং করার ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা,
তো আপনাদের যাদের mattress প্রয়োজন বা যে আমরা mattress এর ভিতরে কি দিতেছি এটা দেখার জন্য আমাদের আজকে এই ফ্যাক্টরিতে এখানে আনা।
হুম
তার মানে আপনি একটা mattress যখন আসবেন আইসা দোকানে বৈশা থেকে mattress টা আপনার মন মতো তৈরি করে নিতে পারবেন। তো আমাদের এখানে একটা mattress এখানে কাজ শেষ, আবার এখানে একটা mattress এর বডি হইতেছে, সেটা হলো অর্থোপেডিক্সের mattress.
হুম
এখানে একটা সলিড ফেল থাকবে, যেটা অর্থোপেডিক্স mattress এর জন্য, সেটা হলো আপনার সলিড ফেল থাকবে, কোনো জয়েন থাকবে না। কিছু mattress এ আছে আপনার অনেক দোকানদার ভাই দেখবেন আপনার mattress এর ভিতরে ফেল্টের ভিতরে জয়েন দেয়, তো আমাদের এখানে কিন্তু ফেলটা একবারে সলিড, কোনো জয়েন নাই। তারপর মাঝখানে থাকবে রিবন্ডেড, এটা কিন্তু ভালো মানের রিবন্ডেড। তো আপনাদেরকে ফ্যাক্টরিতে আমরা রিবন্ডেড দেখাই দিয়েছি কীভাবে ভালো মানের রিবন্ডেড চিনবেন। তো এই mattress টার রিবন্ডেড যেটা, সেটা হলো অনেক হার্ড রিবন্ডেড। এই রিবন্ডেডগুলো যত হার্ড হবে তত আপনার mattress গুলো টিকসই বেশি হবে। তো আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড ব্যবহার করে থাকি। তো এখানে রিবন্ডেড থাকবে, আর এখানে থাকবে গেলে আপনার ফেল। এই টোটালটা মিলে একটা 4 ইঞ্চি mattress হয়। তো এই mattress টার দামই আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও এটা হলো আপনার 6 ফিট 7 ফিট পড়বে 10,000 টাকা, 5 ফিট 7 ফিট পড়বে আপনার 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তারপর যদি অনেক ভাইয়ের যদি উঁচা প্রয়োজন হয়, তখন আপনার এখানে থাকবে হাফ ইঞ্চি ফেল, তারপরে থাকবে আপনার 4 ইঞ্চি রিবন্ডেড। এটা কিন্তু অনেক ভালো মানের ফেল। রিবন্ডেডটা ধরেন আপনি একটু ধরে দেখেন ভাই, আপনার দর্শকদেরকে দেখাই দেন, অনেক হার্ড।
অনেক হার্ড।
এটা আপনার যত হার্ড হবে তত রিবন্ডেড ভালো। এখানে 4 ইঞ্চি থাকবে আর এখানে ফেল থাকবে, টোটালটা মিলে 5 ইঞ্চি হবে। ওই ক্ষেত্রে আপনার প্রাইসটা আসবে 12,500 টাকা। আপনার যদি আপনার 6 ইঞ্চি প্রয়োজন হয়, তখন আপনার এখানে ফেল থাকবে, এখানে 5 ইঞ্চি রিবন্ডেড থাকবে আর নিচে ফেল থাকবে, টোটালটা 6 ইঞ্চি হবে, তখন আপনার আসবে প্রাইসটা 15,000 টাকা। তো আজকে আপনাদেরকে যে রিবন্ডেডগুলো দেখাই দিলাম, তো আপনাদের দেখা যায় আপনার এখানে একটা কাপড় আছে, যদি এই কাপড়ের কালারটা পছন্দ না হয়, আমাদের মিনিমাম 30টা ফেব্রিক্স আছে, আপনার যার যেটা পছন্দ হয় ওইটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা ওই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমরা ছবিগুলো পাঠাই দিব।
আচ্ছা, তো সবাই যোগাযোগ করবেন এবং যারা আসতে যাচ্ছেন অবশ্যই যাত্রাবাড়িতে ওনাদের আউটলেটটাও কিন্তু আপনি ভিজিট করে নিতে পারেন। সোফার ফোম, ফোম কাভার, mattress, যেই কোনো প্রোডাক্ট কিন্তু বেডিং আইটেমে আপনি ওনাদের কাছে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, ইনশাল্লাহ নেক্সট আবারও দেখাবো নতুন কোনো একটা ভিডিওতে। আর ওনাদের শপটা যারা ভিজিট করতে চান অবশ্যই অ্যাড্রেস, নাম্বার সব ডিটেলস দেওয়া রয়েছে, অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও প্রোডাক্ট দেখে শুনে আপনি কন্ডিশনের মাধ্যমে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।